Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, চালবাজ চীনা নাগরিকদের সঙ্গে প্রেম বা সঙ্গম নয়, মার্কিন সরকারি কর্মচারীদের জন্য এই মর্মে কড়া আদেশ জারি করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন ও বেজিংয়ের মধ্যে চলা শুল্ক যুদ্ধের মধ্যে তার এহেন পদক্ষেপ আন্তর্জাতিক রাজনীতিতে বৈরতা বৃদ্ধি করবে বলেই মনে করছেন বিশ্লেষকদের একাংশ। চলতি বছরের জানুয়ারিতে চীন ত্যাগ করেন মার্কিন রাষ্ট্রদূত নিকোলাস বার্নস। সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদন অনুযায়ী তিনি দপ্তর ছাড়ার মুখে এই কড়া বিজ্ঞপ্তি জারি করে ট্রাম্প প্রশাসন। সেখানে কাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে তা স্পষ্ট করেছে আটলান্টিকের সুপার পাওয়ার। ট্রাম্প প্রশাসনে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী ড্রাগন ভূমিতে কর্মরত আমেরিকার সমস্ত সরকারি কর্মচারীকে সংশ্লিষ্ট নির্দেশ মানতে হবে। শুধু তাই নয়, সেখানকার কূটনীতিক তাদের পরিবারের সদস্যদেরও চীনা নাগরিকদের সঙ্গে কোনো রকমের প্রেম বা যৌন সম্পর্কে লিপ্ত হতে পারবেন না। প্রাথমিকভাবে বেজিংয়ের দূতাবাসের জন্য এই কড়া নিষেধাজ্ঞা জারি করেছে ওয়াশিংটন। পরে চীনের গুয়াংজু, সাংহাই, সেংসিয়াং এবং উহানের দূতাবাসেও সংশ্লিষ্ট নিয়ম জারি করা হয় বলে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি এর আওতাভুক্ত হয়েছেন হংকংয়ে কর্মরত মার্কিন নাগরিকরাও। তবে কিছু ক্ষেত্রে এই কড়া নির্দেশিকা থেকে ছাড় দিয়েছে ট্রাম্প সরকার। যে সমস্ত আমেরিকাবাসী চীনের বাইরে অন্য দেশে মোতায়েন রয়েছেন তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না। আবার যে সরকারি কর্মচারীদের সঙ্গে আগে থেকেই কোনো ড্রাগনবাসীর সঙ্গম বা প্রণয়ের সম্পর্ক রয়েছে তারাও এর থেকে ছাড় পাবেন বলে জানা গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।